আজ আমরা নবম শ্রেণীর প্রান্তিকের ডক্টর প্রণব Chattopadhyay ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ এই বইটার চতুর্থ অধ্যায় শিল্পবিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রশ্ন এক, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে অপশান খ, অগাস্তে ব্ল্যাঙ্কি। প্রশ্ন দুই, স্পিনিং জেনি আবিষ্কার করেন, উত্তর হবে অপশান গ, হারগিপস। প্রশ্ন তিন, ইংল্যান্ডে প্রথম রেল ইংল্যান্ডে পৃথিবীর প্রথম রেলপথের সূচনা হয়, উত্তর হবে গ, পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন চার, সমাজতন্ত্রের আদিগুরু বলা হয়, উত্তর হবে খ, সেন্ট সাইমনকে। প্রশ্ন পাঁচ, দাস ক্যাপিটাল রচনা করেন, উত্তর হবে ক, কার্ল মার্কস। প্রশ্ন ছয়, চার্টিস্ট আন্দোলন শুরু হয়, উত্তর হবে গ, ইংল্যান্ডে। প্রশ্ন সাত, ব্রিটিশ সাম্রাজ্যের উজ্জ্বলতম রত্ন ছিল, উত্তর হবে গ, ভারত। প্রশ্ন আট, আলজেরিয়া উপনিবেশ ছিল, উত্তর হবে খ, ফ্রান্সের। প্রশ্ন নয়, ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল অ্যালায়েন্স স্বাক্ষরিত হয়, উত্তর হবে খ, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন দশ, সেরাজেভো হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের, উত্তর হবে গ, আঠাশ জুন। তারপর খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান এক, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় ঘটে? উত্তর হবে ইংল্যান্ডে। প্রশ্ন দুই, ওয়াটার ফ্রেম কে আবিষ্কার করেন? উত্তর হবে রিচার্ড আর্করাইট। প্রশ্ন তিন, রাশিয়ার শিল্প বিপ্লবে অগ্রদূত কাকে বলা হয়? উত্তর হবে জার তৃতীয় আলেকজান্ডারকে। প্রশ্ন চার, সমাজতন্ত্র কথাটি সর্বপ্রথম কে বলেছিলেন? উত্তর হবে রবার্ট আওয়েন। প্রশ্ন পাঁচ, নবখ্রিস্টবাদ গ্রন্থে রচয়িতা কে ব্যবহার করেন? উত্তর হবে হেনরি সেন্ট সাইমন। প্রশ্ন ছয়, কোন গ্রন্থকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়? উত্তর হবে দাস ক্যাপিটাল। প্রশ্ন সাত, সুয়েজ খাল খনন খনন কত খ্রিস্টাব্দে শুরু হয়? উত্তর হবে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে। প্রশ্ন আট, টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? উত্তর হবে স্যামুয়েল সোর্স স্যামুয়েল মোর্সে।
প্রশ্ন নয়, কঙ্গো কাদের উপনিবেশ ছিল? উত্তর হবে বেলজিয়াম। প্রশ্ন দশ, কত খ্রিস্টাব্দে বলকান লীগ গঠিত হয়? উত্তর হবে উনিশশো বারো। তারপর দুই, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এক, ব্লাস্ট ফার্নেস আবিষ্কার করেন জন কে, এটা মিথ্যা। দুই, জার্মানিতে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এটাও মিথ্যা। তিন, দাস ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন হবসম হবসম, এটাও মিথ্যা। চার, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে, এটা সত্য। সরি, চার নম্বরটা মিথ্যা হবে। সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে, এটা মিথ্যা, কারণ উন্মুক্ত হয়েছিল আঠেরোশো উনসত্তর সালে। প্রশ্ন পাঁচ, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, এটা সত্য। তারপর তিন, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি এক, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল, এটা হবে ব্যাখ্যা গ, ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার সমস্ত অনুকূল পরিবেশ বিদ্যমান ছিল। বিবৃতি দুই, সুয়েজ খাল ব্যবহার করে ব্রিটেনের নৌবাণিজ্যের প্রসার ঘটে, এটা হবে ব্যাখ্যা খ, ব্রিটেন নিজের বাণিজ্যিক স্বার্থে সুয়েজ খালকে সর্বাধিক ব্যবহার করে। বিবৃতি তিন, ব্রিটিশরা চীনে অতিরাষ্ট্রিক সুবিধা ভোগ করে, এটা হবে ব্যাখ্যা খ, ব্রিটিশ নাগরিকরা চীনে বসবাস করলেও চীনা সম্রাটের অধীনতা থেকে মুক্ত ছিল। তারপর চার, স্তম্ভ মেলাও। এক, পাওয়ার লুম, এটা হবে গ কার্টরাইট। দুই, স্পিনিং জেনি, এটা হবে খ হারগিবস। তিন, ওয়াটার ফ্রেম, এটা হবে ঘ আর্করাইট। চার, ব্লাস্ট ফার্নেস, এটা হবে ক জন স্মিটন। তারপর দুয়ের এক, ঘেটো, এটা হবে ঘ শ্রমিকদের বসবাসের জায়গা। দুই, ফ্যাক্টরি প্রথা, এটা হবে ক শিল্প বিপ্লব। তিন, ইউটোপিয়া, এটা হবে খ টমাস মোর। চার, দাস ক্যাপিটাল, এটা হবে গ কার্ল মার্কস। তারপর তিন এক, তিনের এক মরক্কো, এটা হবে খ ফ্রান্সের উপনিবেশ। দুই, কঙ্গো, এটা হবে গ বেলজিয়ামের উপনিবেশ। তিন, অ্যাঙ্গোলা, এটা হবে ঘ পর্তুগালের উপনিবেশ। চার, কেপ কলোনি, এটা হবে ক ব্রিটিশ উপনিবেশ। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? সত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, শিল্প মূলধন বলতে কি বোঝায়? পঁচাত্তর নম্বর পাতায় একদম শেষে পেয়ে যাবে শিল্প মূলধন, এখান থেকে এতটা লিখবে। তারপর ছিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন তিন, সমাজতন্ত্র বলতে কি বোঝায়? সাতাত্তর নম্বর পাতায় এই যে সমাজতন্ত্রবাদের সংজ্ঞা সাতাত্তর নম্বর পাতার একদম শেষে পাবে, এখান থেকে এতটা লিখবে, এখান থেকে এতটা, তারপর আটাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন চার, ফ্যাক্টরি প্রথা কি? পঁচাত্তর নম্বর পাতায় এই যে ফ্যাক্টরি প্রথা, এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, মরক্কো সংকট কি? এখান থেকে এতটা লিখবে, আর এই এর জায়গায় লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালের পরিস্থিতিতে, এই এর জায়গায় লিখবে প্রথম বিশ্বযুদ্ধের প্রাক্কালের পরিস্থিতিতে বলে এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ বলতে কি বোঝায়? আটাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? চুরাশি নম্বর পাতায় এই যে ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এখান থেকে এতটা। প্রশ্ন আট, প্যারি কমিউন কি? আশি নম্বর পাতায় এই যে প্যারি কমিউন, এখান থেকে এতটা। প্রশ্ন নয়, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? সাতাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর ঘ, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটার কারণ কি ছিল? একাত্তর নম্বর পাতায় এই যে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লবের কারণ, এখান থেকে এতটা। তারপর বাহাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, টিকা লেখো চার্লস ফুরিয়ার, এটা পেয়ে যাব আটাত্তর নম্বর পাতায়। সেন্ট সাইমন, এটা পেয়ে যাব সাতাত্তর নম্বর পাতায়। প্রথমে সেন্ট সাইমনটা দেখিয়ে দিচ্ছি, সাতাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর আটাত্তর নম্বর পাতায় চার্লস ফুরিয়ার, এখান থেকে এতটা। প্রশ্ন তিন, শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস এর মতামত আলোচনা করো। আটাত্তর নম্বর পাতায়, আটাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর উনআশি নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর আশি নম্বর পাতার এখান থেকে এতটা।
তারপর মূল্যায়নটা লিখবে এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন চার, ঔপনিবেশিক শক্তিবর্গ কিভাবে চীন আফ্রিকাকে ব্যবচ্ছেদ করেছিল? পঁচাশি নম্বর পাতায় চীন ব্যবচ্ছেদ এখান থেকে এতটা, তারপর ছিয়াশি নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, চীন ব্যবচ্ছেদ এখানে শেষ হবে। আর আফ্রিকা ব্যবচ্ছেদ এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, টিকা লেখো ঘেটো শিল্প বিপ্লবে নারী। একাত্তর নম্বর পাতায় এই যে ঘেটো এখান থেকে এতটা, তারপর সাতাত্তর নম্বর পাতায় শিল্প বিপ্লব ও নারীর অবস্থান এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে রেলপথ, সুয়েজ খাল, টেলিগ্রাফের ভূমিকা আলোচনা করো। বিরাশি নম্বর পাতায় রেলপথের ভূমিকা এখান থেকে এতটা, তারপর সুয়েজ খালের ভূমিকা এখান থেকে এতটা, তারপর তিরাশি নম্বর পাতার এখান থেকে এতটা, সুয়েজ খালের ভূমিকা এত পর্যন্ত, তারপর টেলিগ্রাফের ভূমিকা এখান থেকে এতটা। প্রশ্ন সাত, টিকা লেখো সেরাজা সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। নব্বই নম্বর পাতায় এই যে সেরাজেভো হত্যাকাণ্ড এখান থেকে এতটা, আর তার আগেই আছে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ এখান থেকে এতটা। তারপর উ ব্যাখ্যামূলক ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, শিল্প বিপ্লব বলতে কি বোঝায়? শিল্প বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব আলোচনা করো। সত্তর নম্বর পাতায় শিল্প বিপ্লব বলতে কি বোঝায় তার উত্তর লিখবে এখান থেকে এতটা। তারপর শিল্প বিপ্লবের সমাজ, অর্থনীতি, রাজনীতিতে প্রভাব সেটা লিখবে চুয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর পঁচাত্তর নম্বর পাতার এখান থেকে এত অবধি, তারপর ছিয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন দুই, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। সাতাশি নম্বর পাতায় সাতাশি নম্বর পাতার এই লাইনটা লিখবে এখান থেকে এতটা, তারপর অষ্টআশি নম্বর পাতার এখান থেকে এতটা, শুধু এই সবুজ অংশটা লিখবে না, এটা লিখবে না। তারপর উননব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর নব্বই নম্বর পাতার এখান থেকে এতটা। এখানে প্রশ্নের উত্তরটা শেষ হবে।